শ্রী শ্রী মদ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের অমৃতময় বাণী। উপযুক্ত গুরুর উপদেশ ও শিক্ষা ব্যতিরেকে সাধারণ মানুষের পক্ষে সংযম আচরণ করা বড়ই কষ্টসাধ্য হইয়া পড়ে। এই জন্য বৈদিক ও পৌরাণিক যুগে প্রত্যেক মাতা পিতা তাহাদের সন্তানগণকে প্রথম বোধ উন্মেষের সঙ্গে সঙ্গে গুরুগৃহে পাঠাতেন। উদ্দেশ্য ছিল তাহাদিগকে গার্হস্থ্য জীবনের জন্য সর্বতোভাবে প্রস্তুত করা, যেন সংসারের ঘূর্ণাবর্তে লক্ষ্য ও আচার ভ্রষ্ট না হয়। গার্হস্থ্য জীবনকে সুষ্ঠু এবং মধুময় করিতে হইলে কাম, দম, নিষ্ঠা, ত্যাগ প্রভৃতি সদ্গুণাবলী আয়ত্ত করিতে হয়। সংযম হইতেই এতদ্ গুণাবলীর উৎপত্তি। যিনি সংযমী তিনি সাধারণ মানুষের বহু ঊর্ধ্বে। গুরুর নির্দেশ ব্যতিরেকে সংযম শিক্ষা বহু আয়াস সাধ্য।